তো আমরা কিছু নতুন শিখি। তো দেখো, ফুড এসের বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি কাট আপ বের করছে। তো আমি মনে ভাবলাম কি আমিও তো বসে আছি, আমি একটা ইউটিউবার, আমি কেন কাট আপ বের করবো না, আমিও কাট আপ বের করবো, আমিও মানে দেখাবো লোককে কি এরকম কাট আপ আসতে পারে। এবার দেখো আমি দুই একটা কথা বলিনি, এই কাট আপ দেখে কেউ হাসবা না। প্রথমত বলছি কেউ হাসবা না কি কাট আপটা এরকম কেন। কাট আপটা জেনুইন কাট আপ, একদমই মাস্ট জেনুইন কাট আপ। যারা শুরু থেকে দেখছো শেষ পর্যন্ত দেখো, একদম অনেক জেনুইন, 100% মিলবে, 100%, আমি 100% বলছি মিলবে এই কাট আপের সাথে। হ্যাঁ, দুই একটা কথা বলি পিএসসি, আচ্ছা কাট আপ দেখিনি তারপরে আমি বলছি ওই কথাগুলো। হ্যাঁ, জেনারেলদের কথা বলি। আচ্ছা কেউ হাসবা না এখানে। দেখো সিভিকদের এখানে নেওয়া হয়েছে, সিভিকদের কন্ডিশন বলছি, নেওয়ার কন্ডিশন, ওদের কাট আপটা কত যাবে। দেখো জেনারেল রয়েছে, জেনারেলের কাট আপ তো বুঝতে পারছো এবার পরীক্ষা খুব ইজি হয়েছে, একদম প্রচন্ড ইজি হয়েছে। তো জেনারেলের কাট আপ ধরে নাও 20 লাখ থেকে 25 লাখ। আমি প্রথমে বললাম কেউ মানে কি কিছু মনে ভাববা না, জেনুইন কাট আপ আমি দেখাবো 20 থেকে 25 লাখ, ঠিক। এসসিদের কাট আপ কত যেতে পারে, 15 লাখ থেকে মিনিমাম এটা মিনিমাম 15 লাখ থেকে ধরে নাও 18 লাখ যেতে পারে। ক্লিয়ার? এসসি ওবিসি এ থাকে বি থাকে, কিছু মনে করবে না, ওবিসি এ আর বি, কারণ দুটো একটাতেই নিয়ে নিয়েছি, সেটা মিনিমাম ধরছি 16 লাখ, 16 লাখ থেকে এই 17 লাখ। সরি এখানে এ এল ছেড়ে দিয়েছিলাম, আমার একটুও খেয়াল ছিল না। আচ্ছা সিভিকদের নিয়ে একটু বলে নিই, সিভিকরা এখানে আছে কেন? কেন দেখো সিভিকদের এখানে কোনো জায়গায় ছিল না এ ফুড এসআই, তবুও সিভিকদের আমি কেন নিলাম? একটা রিয়েলিটি আছে, সিভিকদের এখন পাওয়ার চলছে। ডাব্লিউবিপির 11,000 ভ্যাকেন্সির মধ্যে 10,000 সিভিকরাই রয়েছে, 1200 ভ্যাকেন্সি কাকে দিয়েছে? আচ্ছা সরি একটু ভুল বললাম, 11,000 ভ্যাকেন্সির মধ্যে 9,000 এখন সিভিকদের দেওয়া হয়েছে, 1200 ভ্যাকেন্সি জেনারেল দেওয়া হয়েছে। সেই জন্য বলছি সিভিকদের পাওয়ার আছে, এখানেও আসবে ওই। তো সরি আমার ভাষাটাও একটু খারাপ হয়ে গেল, উই না এই মাস্টার মশাই, মাস্টার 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 না, মাস্টার না, ও কি প্রধানমন্ত্রীরা, এরা প্রধানমন্ত্রী, যে সব মন্ত্রী সিভিক ভলেন্টিয়াররা, সরি লাইন তো পালিয়ে গেল, ও কোনো অসুবিধা না, ভিডিও চলবে। তো সিভিকদের কাট অফ কত থাকতে পারে? সিভিকদের কাট অফ বেশি থাকবে না, 5,000 থেকে 20,000-এর মধ্যে সিভিকরা ইজিলি এগুলোতে এন্ট্রি করবে। এই সিভিকদের ব্যাপার, সিভিকরা ইজি, এগুলো কোনো বিষয় না। হ্যাঁ তারিখে আর ভাবো 11,000 ভ্যাকেন্সির মধ্যে 9,000 ওরাই রয়েছে, 8,000 ওরাই রয়েছে, তো এগুলো কোনো ওদের কাছে কিছু বড় বিষয় না। ইসিদের বিষয় বলি। হ্যাঁ ইসিদের একটু কাট আপ মানে যাবে, মানে কম যাবে, ওদের একটু ভ্যালু পায় তো, 12 লাখ থেকে 13 লাখ এরকম কাট আপ, ক্লিয়ার? এবার এসটিদের কথা বলি, এসটিদের একটা পাওয়ার রয়েছে, তবুও এদের কাট আপটাও কম থাকবে না। এদের কাট আপ 13 লাখ থেকে ধর না 15 লাখের আশপাশে এই এসটিদের কাট আপ যাবে। তো এটা মেন কাট আপ। হ্যাঁ, দু একটা পয়েন্ট নিয়ে আমি কথা বলি, যারা পরীক্ষা দিয়েছো তারা রিলেট করতে পারবা। পরীক্ষা রুমে গেছিলাম, পরীক্ষা দেওয়ার পর তোমাকে না প্রশ্ন মানে বুকলেট দিয়েছে না কিছু দিয়েছে। এবার পিএসসির ভবনের কথা বলি, আমরা আন্দোলন করলাম, পিএসসি সমস্ত কিছু মেনে নিল কি হ্যাঁ 6টা শিফটের পরীক্ষা 6টায় শিফট আউট হয়েছে এবং এটা তদন্ত করে পরীক্ষাটা মানে রি এক্সাম করাবো। তারপরে দুই একদিন পরে ওর মাথা একটু মনে হয় ঠিক ছিল না, সে আবার কি অ্যান্সার কি পাবলিশ করে দেয়। অ্যান্সার কি পাবলিশ করে এইটুকু পর্যন্ত ঠিক ছিল। অ্যান্সার কি পাবলিশ করে, তা আমি তো এক্সাম দিয়েছিলাম, তো অ্যান্সার কিটা মিলাবো কিভাবে, কারণ আমাদের তো সবকিছু নিয়ে নিয়েছে আগেই। তো এটাই ভেবে ভেবে আর সোশ্যাল মিডিয়াতে দেখছি কেউ বলছে না 95 কাট আপ থাকবে, 96 কাট আপ থাকবে। আমি বললাম ভাই কাট আপ তো ওটাই থাকতে পারে, কিন্তু রিয়েলিটিটা কি, রিয়েলিটি বলো, রিয়েলিটি কেউ বলছে না। তা আমি রিয়েলিটি দেখালাম, এই কাট আপ এরকম থাকবে। এবার কারো মনে যদি কোনো খুনসুটি থাকে একটু আমার প্রতি, তো ভিডিওটা শেয়ার করে দাও, খুনসুটিটা বেরিয়ে যাবে, ক্লিয়ার? তো আজকের ভিডিও এইটুকুই থাকলো। মজা লাগলে বন্ধুদের সাথেও শেয়ার করো, ঠিক আছে? আর গার্লফ্রেন্ডকে শেয়ার করতে ভুলবা না, গার্লফ্রেন্ডকে 100% শেয়ার করবা, কি গার্লফ্রেন্ডও দেখবে তোমার কি না কেন হয়নি, ঠিক আছে? তো কাট আপ দেখে গার্লফ্রেন্ডও শান্ত হয়ে যাবে কি না ঠিক বলছে, পিএসসিও ঠিক বলেছে, আমরা কাট আপটা দেখাচ্ছি, এটা রিয়েলিটি কাট আপ। এটা দেখো আমি মাস্তি ভাবে নিও না, একটাই রিয়েলিটি, এটাই বাস্তবিক, ঠিক? তো চলো এখানে ভিডিওটা ছিল, thank you, চলো এইটুকুই।